বাঘটা বাঘটা ধরুন এই যে চিংড়িখালি যে অফিসটা বলে, মানে যেটা, হ্যাঁ কালীতলা যেটাকে বলে সেটাকে চিংড়িখালি বলে। ওইটাকে ওইখানে যে অফিসটা আছে ওই অফিসটার নাম হলো ঝিঙাখালি অফিস। হ্যাঁ, ঝিঙাখালি। ওই ঝিঙাখালি ওখানে যে এরকম মানে জাল দিয়ে আসে, জালের বাইরে থেকে বড় নদীর থেকে সাঁতার কেটে এসে এরকম জালের বাইরে উঠেছে। ওঠার পরে ভিতরে যেতে পারিনি, না যাওয়াতে সারা রাত ধরে কখন থেকে হেঁটেছে, হেঁটে আস্তে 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 এই পর্যন্ত এসে, হ্যাঁ রাতেই ঢুকেছে।
মোটামুটি বৃষ্টি আজ আমার সঙ্গ ছাড়বে না, ঠিকই করে নিয়েছে। সকালে আসা থেকে এ যাবৎ বৃষ্টি হয়ে চলেছে। আর এই হচ্ছে আকাশের অবস্থা। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যে গ্রামে, আমি গ্রামের নামটা উল্লেখ করলাম না, যারা যারা বুঝতে পারবেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর দূরে টাইগার ফেন্সিং, আমি যদি জুম করি তাহলে বুঝতে পারবেন, একদম পরিষ্কার দেখুন নাইলন ফেন্সিং দেখা যাচ্ছে, একদম পরিষ্কার। তাও ভিজে যাবো তো। আমার সে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম
তার কারণ যতই হোক না কোনো একটা মেয়ে চিন্তা চেতনা বিশাল, ও তো ও তো আমারও চিন্তা করবে আর সে মেয়েরও চিন্তা করবে, ও তো দীর্ঘ বিশ্বাস একদম। হ্যাঁ হ্যাঁ এইরকম এইরকম বিশাল একটা চিন্তা চেতনা করতো, এ করতো ও করতো, এই কী করবো।
চলে যাচ্ছে। এই যে ঘরগুলো দেখছেন, এগুলো ওই আপনার গরান কাঠ দিয়ে তৈরি হয়। গরান কাঠের একটা বিশেষ গন্ধ থাকে, যে গন্ধে সাপ খোপ আসে না, আর তার জন্য এখানে গরান কাঠগুলো ব্যবহার করা হয়। আর এই হচ্ছে আজকের ওয়েদার, মানে এত জঘন্য ওয়েদার, দু তিনবার পড়ার মতো পরিস্থিতি হয়েছে আমার। আর দূরে দক্ষিণ রায়ের জঙ্গল, আমি যদি জুম করি তাহলে দেখতে পাবেন, জঙ্গলের থেকে আপনারা এই মুহূর্তে বৃষ্টিটাই বেশি দেখতে পাবেন। পরিস্থিতি আজ
এই আমার একটা মেয়ে ছিল, বিশাল সোনার সংসার ছিল, আজকে সব সমস্যা দিয়ে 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 নিয়ে সব সর্বহারা, শুধু দুজনেই প্রাণী আছি। আর এই দাদা আছে বর্তমানে, এই দাদা আছে আমার, এই এখন এই দাদা আছে, এই সেইভাবে কবলে আমরা বসবাস করছি। এই আর ওদিকে পার্টির লেভেলে কোনো কিছু বলবো না, পার্টির লেভেল।
নমস্কার বন্ধুরা, সুন্দরবনের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে গন্তব্য যে গ্রামে, গ্রামটা উত্তর চব্বিশ পরগনা জেলা। অ্যাকচুয়ালি আমাদের সুন্দরবন দুটো ভাগে বিভক্ত, উত্তর চব্বিশ পরগনা আর দক্ষিণ চব্বিশ পরগনা। আমি মূলত দক্ষিণ চব্বিশ পরগনার দিকে সুন্দরবনের যে অংশ সেদিকেই যাই। তো আজ এসেছি এই উত্তর সীমান্তে সুন্দরবনের যে অংশ সেদিকে। এটা একদম বাংলাদেশ বর্ডারের গায়ে, বলতে পারেন সুন্দরবনের, ভারতের সুন্দরবনের শেষ অংশ, যার পাশ দিয়ে বয়ে গেছে কালিন্দী নদী এবং তার ঠিক অপর পারেই রয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ। তো গ্রামটা একদম জঙ্গল লাগোয়া, একদম খুব সরু একটা খাড়ি গ্রাম আর জঙ্গলকে বিভক্ত করেছে এবং খাড়ির পাশ থেকে মাত্র আট থেকে দশ ফুট একটা চওড়া রাস্তা, সেটা কিছুটা ঢালাই, কিছুটা কাঁচা আর কিছুটা পিচের। তো এই রাস্তাটুকুই মূলত বাঘের জঙ্গল আর মানুষের বসতির মধ্যে ডিভাইডার হিসাবে রয়েছে এই গ্রামে। তো সকাল থেকে ওয়েদার খুব খারাপ ছিল, মানে কিছুটা বৃষ্টি হওয়া হওয়ার পরে পরেই এত মারাত্মক রোদ উঠছে যে মানে ভিডিও করা এক প্রকার অসম্ভব হয়ে যাচ্ছে। তো তার মধ্যেও যতটা পেরেছি চেষ্টা করেছি ভিডিও করার। আর বিভিন্ন মানুষের সাথে কথা বলতে বলতে একটা পরিবারের সাথে পরিচয় হয়েছিল। তার মায়ের একটা ভিডিও আমি এক দেড় বছর আগে আমার চ্যানেলে দিয়েছিলাম। তো তার পরিবারের বাকি সদস্য, তার বাবা মামা, এদের সাথে আমার পরিচয় ছিল না বা দেখাও হয়নি কোনোদিন। তো সৌভাগ্যক্রমে তাদের সাথে আমার দেখা হয়ে যায়, তো তাদের সাথেও খানিকটা সময় কাটিয়েছি। তো ঘটনার খানিকটা বিবরণ তাদের থেকেও শুনতে পারবেন। তাদের ছোট্ট একটা মেয়ে দীপিকা মুন্ডা, বাঘের হামলায় তার মৃত্যু হয়েছিল। তো সেই ঘটনাটা খানিকটা আমি তুলে ধরেছি, প্লাস গ্রামের বসতি আর বাঘের জঙ্গলের মধ্যে যে সীমারেখা সেটা নিয়ে, আর গ্রামের একমাত্র যে হাই স্কুল তার মেন এন্ট্রান্স আর বাঘের জঙ্গল একদম মুখোমুখি। তো আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, শেষ অবধি দেখার অনুরোধ রইল।
এই আমার একটা মেয়ে ছিল, বিশাল সোনার সংসার ছিল। আজকে সব সমস্যা যদি দিয়ে দিয়ে নিয়ে সব সর্বহারা, শুধু দুজনেই প্রাণী আছি। আর এই দাদা আছে বর্তমানে, এই দাদা আছে আমার, এই দেখুন এই দাদা আছে। এই সেইভাবে কবলে আমরা বসবাস করছি। এই আর ওদিকে পার্টির লেভেলে কোনো কিছু বলবো না, পার্টির লেভেলে বলবো না, বললে অনেক রকমের ডিস্ট্রিবিউটেড ওটা আছে, থাক যেটা আছে আছে। এই বিশাল এই যে ফটো এনে দিয়েছেন না, হ্যাঁ, আশ্বস, একদম বিশাল আশ্বস আমার। একটা মেয়ে ছিল আমার, বিশাল সৌন্দর্য মেয়ে ছিল, সিজারে তুলে এনেছিলাম। তা একদম আমার পাঁচটা সাতটা দিয়েছিল জেনারেলে, রেখেছিলাম মেয়েকে। তা ওখানে সাতটা আটটা ডাক্তার ছিল, আমার বউ মিথ্যে কথা বলতে পারবে না। সেই বাচ্চাকে এনে নিয়ে তা আমি পরের কবলে দিয়ে নিয়ে আমার এই তো ভুল হয়ে গেছে। আমি কার্তিক মুন্ডা কবলে যদি না দিতাম, আমার পরে যদি থাকতো, গাড়ি ঘোড়া চাপা কি এটা ঠ্যাং যদি ভেঙে যেত, সেটা আলাদা প্রবলেম ছিল।
বাঘটা দেখার কতদিন বাদে? বাঘটাকে দেখার কতদিন বাদে?
এইটা এইটা
বছর হয়েছে নাকি তার আগেই?
এটা বছর বছরে
মধ্যমপুর না মধ্যমগ্রাম? কাজে এই জঙ্গলে বাঘ আছে তো?
ওই সাইডে।
একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রায়মঙ্গল নদীর পাশে একটা সরু খাড়ি, উল্টো দিকেই বাঘের জঙ্গল। আর যে ট্রলারটা দেখলেন এটা হচ্ছে ঝিঙেখালি ফরেস্ট অফিস থেকে বের করেছে। যেহেতু এখন আমি বেশ কিছু জায়গায় তার প্রমাণও পেয়েছি, যেহেতু এখন কেওড়ার সিজন, গ্রামে প্রচুর ছেলেপুলে এই নেট তুলে ভেতরে ঢুকে গেছে কেওড়া পারবে বলে। তো যাতে করে কোনো বিপদ না ঘটে, যেহেতু ভেতরে এটা বাঘের জঙ্গল, তাই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এই ট্রলারটা কিছুক্ষণ আগে নামিয়েছে এবং পুরো জায়গাটা টহল দিচ্ছে, কোথায় কোথায় নেট খুলে ভেতরে ঢুকে কেওড়া পাড়া চলছে। তো আমি বেশ কিছু জায়গায় ভিডিও করতে গেছিলাম, তো আমাকে তারা বাধা দিয়েছে। একদম মানে জাল তুলে তারা গাছের ওপরে উঠে গেছে, প্রচুর কেওড়া এখন, তো সেইগুলো পাড়ার চেষ্টা চলছে এবং তাদেরকে বাধা দেওয়ার জন্যই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এই ট্রলারটা এই কিছুক্ষণ আগে বার করলো।
আমার নাম হচ্ছে নীরদ মুন্ডা। এটা ইনি আছে আমার বোন কাঞ্চন মুন্ডা, আর আমার ভগ্নিপতি হচ্ছে দীননাথ মুন্ডা। আমার বাড়ি হচ্ছে হচ্ছে হাড়োয়া। তো আমার এই ভাগ্নি যখন মারা যায় জলে ডুবে, আমি আমার তখন ফোন করে আড়াইটা নাগাদ, দুপুর আড়াইটা নাগাদ। তারপর আমি সেদিন আসতে পারিনি, লকডাউনে গাড়ি পাইনি। তো পরের দিন এসছি, এসে দেখি এরা সব যেন মানে কান্নায় ভেঙে পড়ছে সব, মানে কোনো জ্ঞান থাকছে না, কাঁদতে কাঁদতে যেন।
ঘটনার পরে
হ্যাঁ, ঘটনার পরের দিন এসে আমি যখন এসছি, এসে দেখছি মানে তারা ঠিক থাকতেই পারছে না কান্নায়, মানে কখনো জ্ঞান হারিয়ে ফেলছে। এই মতো অবস্থায় দেখে, হ্যাঁ ছিল, দুজনেই ছিল। হ্যাঁ, লাস্টে দেখা গেলো বুকে জল টল দিয়ে ডলতে হচ্ছে।
এতে ভেঙে পড়ছে। তারপর যে আত্মীয় স্বজন আসে ওরা দেখে টেখে চলে যায়, এরা আরও কান্না, এরা কান্নায় ভেঙে পড়ে। এরকম দেখতে আমাকেও ভালো লাগলো না, আমাকেও খুব খারাপ লাগলো, আমিও যেতে পারিনি। এইভাবে থাকতে থাকতে আমি এখানে থেকে গেলাম।
আপনি কোন সাইড থেকে এসেছিল বাঘটা?
বাঘটা বাঘটা ধরুন এই যে চিংড়িখালি যে অফিসটা বলে, মানে যেটা হ্যাঁ কালীতলা যেটাকে বলে সেটাকে চিংড়িখালি বলে। ওইটাকে ওইখানে যে অফিসটা আছে ওই অফিসটার নাম হলো ঝিঙাখালি অফিস। হ্যাঁ, ঝিঙাখালি। ওই ঝিঙাখালি ওখানে যেরকম মানে জাল দিয়ে আসে, জালের বাইরে থেকে বড় নদী থেকে সাঁতার কেটে এসে এরকম জালের বাইরে উঠেছে। ওঠার পরে ভিতরে যেতে পারেনি, না যাওয়াতে সারা রাত ধরে কখন থেকে হেঁটেছে, হেঁটে আস্তে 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 এই পর্যন্ত এসে, হ্যাঁ রাতেই ঢুকেছে।
রাতেই।
এই পর্যন্ত আসছি তার সকাল হয়ে গেছে। এবার সকালে এইখানে আমার ভাগ্নি, আমার ভগ্নিপত, আমার বোন এরা মানে রাস্তায় হাঁটছে, মানে ভোরবেলা একটু পায়চারি করছে, এধার ওধার যাচ্ছে আসছে। এইভাবে এইভাবে হাঁটতে হাঁটতে আমার এই ভাগ্নি দীপিকা, উনি হচ্ছে এরকম গলি দিয়ে দেখলো যে একটা বাঘ। তো ও তো বাঘ বলে চেনে না, ও বলছে যে কাঠবেড়ালি, যে কত বড় কাঠবেড়ালি একটা আসছে মা দেখো। তো মা বলছে যে এটা কাঠবেড়ালি এখানে কোথায় পাবি, সে তোর মামাদের ওইদিকে থাকে কাঠবেড়ালি বলে হাত ধরে টেনে নিয়ে নিয়ে যাচ্ছে। আবার হাত ছাড়িয়ে এসে আবার গলিতে ঢুকে দেখিয়ে দিচ্ছে যে কাঠবেড়ালি। তারপরে একদম এই বাচ্চুদা এই ভোরবেলা উঠে, হ্যাঁ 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 উনি যেই ফাঁকায় এসছে এই গলি দিয়ে ঢুকে পেশাব করছে, তখন দেখে ওই বাঘ, হ্যাঁ বলছে এই যে বাঘ এসছে। তখন হ্যাঁকা চালা শুরু হয়ে গেছে। তখন ওই ভাগ্নি বলছে আমি দেখছি আর ওই যে কাঠবেড়ালি এসছে, আর তোরা বলছো না। হ্যাঁ, তারপরে ফরেস্টার এসেছিলো কি না আমি আমার এই পর্যন্ত জানা ছিল। আমি।
অ্যাকচুয়ালি যেহেতু দীপিকারা মানে আদিবাসী সম্প্রদায়, তো তাদের একটা আঞ্চলিক ভাষা রয়েছে, যেটা আপনারা ভিডিওতে ওনাদের কথাবার্তা শুনলেই বুঝতে পারবেন। মানে অ্যাকচুয়ালি এ টু জেড আপনারা প্রত্যেকটা শব্দের অর্থ সেভাবে ভালো বুঝতে পারবেন না। তো আমি ঘটনাটা অ্যাকচুয়ালি আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে দীপিকা এবং দীপিকার বাবা, যাকে আপনারা ভিডিওতে দেখছেন, উনি দীপিকার বাবা, ভোরবেলায় দুজনে মর্নিং ওয়াক করতে বেরিয়েছিল। মানে মর্নিং, গ্রামে মর্নিং ওয়াক বলতে গ্রামের এই খাড়ির পাশ থেকে চলাফেরা করছিল। তো সেই সময় বাড়ির পেছনে এক একটা কেওড়া গাছ ছিল, যেটা দীপিকার মৃত্যুর পর কেটে ফেলা হয়। তো সেই কেওড়া গাছের নিচে দীপিকা কোনো একটা প্রাণীকে বসে থাকতে দেখে সবাইকে ডেকে বলেছিল, বাবা কাঠবিড়ালি দেখবে এসো, কাঠবিড়ালি দেখবে এসো। তো এই কথা শুনে দীপিকার কথায় কেউ সাড়া দেয়নি এবং সবাই বলছে কাঠবিড়ালি তো দেখছে, আচ্ছা আবার কি আছে।
তো সেই বিদীপিকা এই ডাকাডাকির কিছুক্ষণ বাদে গ্রামের মানুষের চোখে পড়ে যে সেখানে অ্যাকচুয়ালি কেওড়া গাছের তলায় একটা বড় রয়্যাল বেঙ্গল টাইগার বসা ছিল। তো সেই মুহূর্তে গ্রামের লোকজন লাঠি সোঁটা এনে মশাল জ্বালিয়ে তাকে আবার তাড়িয়ে, এই যে নেটটা দেখছেন এই নেটে বরাবর তাড়িয়ে নিয়ে গিয়ে তাকে ঝিঙেখালি ফরেস্টের অফিসের পাশ থেকে আবার জঙ্গলের মধ্যে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। এবং
এইবার হ্যাঁ জোরে এবার ওই চিংড়িখালি থেকে ওই বাগনা, এই ঝিঙখালি অফিস হয়ে যাচ্ছে বাগনা না, ঝিঙখালি আর ভান্ডাখালি ওপারে, ওখান থেকে ফিনিশিংয়ের বাড়ির দিকে বাঘটা আসে। বাঘটা আসার আসার পরে বহু বহু রাত্রে এসছে, মানে সন্ধ্যের সময় হয়তো পেরিয়েছে, এসে এখানে এসে পৌঁছেছে। এখানে এসে পৌঁছে নিয়ে আমি আর আমার মেয়ে মানে মর্নিং করছিলাম সকালে, আর আমার মেয়ে বই ছাড়া পড়ে তা বলছে কি যে বাবা কাঠবেড়ালি কাঠবেড়ালি। আমি তো তো ধাঁধা করছি না, কাঠবেড়ালি কাঠবেড়ালি। এবার বেশ এইগুলো ঢুকছে, এইগুলো ঢুকেছিল, তারপরে ওইগুলো ঢুকেছিল। তারপরে আস্তে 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 যখন লোকের ঘুম ভেঙে যাচ্ছে তখন তারাই দেখতে যে বাঘ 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 বলে একদম একবার ওখান থেকে তাড়িয়ে দিয়ে নিয়ে এই ফিনিশিংটাও কাটা হয়নি, ফার্স্ট ফিনিশিং কাটা হয়নি, কাটা হয়নি। হ্যাঁ ছিল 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 ছিল, ও ঢুকতে পারছে না। ও ঢুকেছিল একদম ওই মানে ঝিংখালি ওই অফিস থেকে ঢুকেছিল, এই ওখান থেকে ঢুকেছিল, আর ওদিকে ঢোকার ইয়ে পায়নি, এখানে এসে পৌঁছেছিল।
আচ্ছা
সেইটা আমরা এখানে তাড়িয়ে দিয়ে নিয়ে এইভাবে এইভাবে এই দিকে নিয়ে বের করে দিয়েছি। আবার যারা যারা ফার্স্ট ফিনিশিং দিল তা সে অনেক মেশিনপত্র এনে নিল, এনে এই মেশিনপত্র আনেনি, তাড়িয়ে ঢুকিয়ে দিয়েছি। ফার্স্ট বললাম যে আমার তাড়ি ঢুকিয়ে দিয়েছি, তো এখান থেকেই সব তো।
ও কখন দেখেছিল বাঘটাকে?
আমার মেয়ে, হ্যাঁ আমার মেয়ে, ও তো বাচ্চা মানুষ তো, ও বাচ্চা মানুষ হয়তো দেখছে ওর মামা ওর মা আর আমু ওর মামাকে দেখভাল করছে না। আমি জানি যে ওই ছড়া পড়ে ছড়া পড়ে বই ছড়া পড়ে কাঠবিড়ালি এটা ওটা দেখে ওই ছড়া পড়ে, ওই জন্য আমি ধার্য করছি না। এদিকে যে বাঘ যে চাল ফিনিশিংয়ের বাইরে, তাহলে জানবে কি করে? এই বুঝতে পেরেছেন কেসটা কি?
আকাশের অবস্থা খুব একটা সুবিধার না। আর এই খাড়িটা দেখুন, এগুলো হচ্ছে বিপজ্জনক খাড়ি জঙ্গলের। এবার বুঝতে পারছেন আশা করি।
যে বাঘ মূলত জঙ্গল থেকে গ্রামে চলে আসে এই খাড়িগুলো থেকেই, কারণ তার পাশে পুরোপুরি নাইলন ফেন্সিং দেওয়া, কিন্তু এই জায়গাগুলো জোয়ারের সময় বিপদ না থাকলেও ভাটার সময় এখান থেকে কিন্তু সহজেই বাঘ বা অন্যান্য জন্তু জানোয়ার, মূলত বন্য শূকর বা হনুমান, এগুলো আচ্ছাড় বেরিয়ে আসছে। আর গ্রামের মানুষজনও জ্বালানি কাঠ তোলার জন্য এর ভেতরে ঢুকে যাচ্ছে এই খাড়িগুলো দিয়েই। তা এইগুলোই হচ্ছে বিপদ সংকেত, আর এখান থেকেই বাঘ গ্রামে ঢুকে যায়। তো আমি এই মুহূর্তে রয়েছি মা ঝিঙেখালি ফরেস্টের ঠিক বিপরীতে। আমি গ্রামটা মানে গ্রামের নাম উল্লেখ করলাম না, এই হচ্ছে আকাশের অবস্থা। আর এই দেখুন এখানে অজস্র গৃহপালিত পশু এই রাস্তায় ঘুরে বেড়ায়, আর এর লোভেই বাঘ সন্ধ্যার পরে বা রাতের দিকে জঙ্গল ছিঁড়ে, জঙ্গলে নেট ছিঁড়ে বেরিয়ে আসার চেষ্টা করে। আশা করি ভিউটা এখন পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। ঘটনার ঠিক এক মাস বাদে এই কেওড়া গাছের তলাতেই দীপিকার মৃতদেহ পাওয়া যায় এবং তার মাথাটা পুরো পাকের মধ্যে ডোবানো ছিল এবং পাটা জলের উপর ভাসমান অবস্থায় ছিল।
তাতে জঙ্গল দেখালাম, এদিকটাতে জঙ্গল দেখালাম, তার পাশেই বাড়ি, এটাও একটা তাই বাড়ি। আর এদিকে একদম বসতি এরিয়া।
তো এটা একটা অস্বাভাবিক মৃত্যু। দীপিকা মৃত্যুর পর তার মা মানসিক আঘাতগ্রস্ত এবং মেয়ের শোকে
আমি যদি জুম করি তাহলে আমি নাইলন ফেন্সিংটা এবার পরিষ্কার দেখাতে পাচ্ছি,
পক্ষাঘাত হয়ে যাওয়া যাকে বলা হয়, তো তাই সেই অবস্থার সম্মুখীন হন এবং দীপিকার মৃত্যুর পর আজ প্রায় চার বছর কেটে গেছে।
একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
তো প্রত্যেকেই আবার স্বাভাবিক অবস্থায় ফেরার চেষ্টা করেছে এবং এই মুহূর্তে দীপিকার যে যে ঝুপড়িটা ছিল, মানে মাথা গোঁজার ঠাঁই, সেটা ভেঙে পাকা করার চেষ্টা করছে দীপিকার বাবা এবং উনি জঙ্গলে মাছ কাঁকড়াই ধরতে যান বেশিরভাগ সময় এবং খুব কম সময় উনি বাড়িতে থাকেন। বাড়িতে এই মুহূর্তে দীপিকার মা আর দীপিকার পিসিমা একসঙ্গে থাকেন এবং দাদা বেশিরটা সময় জঙ্গলে কাটিয়ে দেন। তো এই ছিল ঘটনা, দেখতে থাকুন ভিডিওটা। তো যাই হোক, আজ এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোনো অংশ যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সুন্দরবনের এরকম প্রত্যন্ত অঞ্চলের অথবা গভীর জঙ্গলের বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে ফিরে আসছি পরের পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।